হরে কৃষ্ণ হরিবোল। আজকে শুভ তিথি গন্ডিচা মন্দির মার্জন, আর আমি আমার সিংহাসনটা সেই জন্য ভালো করে পরিষ্কার করে নেব। আর কালকে শুভ রথযাত্রা তিথি, জগন্নাথ ভক্তদের কৃপা করার জন্য সে রাজপথে বেরিয়ে আসবেন। আর আজকে হচ্ছে গন্ডিচা মন্দির মার্জন, আমিও আমার সিংহাসনটা ভালো করে পরিষ্কার করে নেব। তো আমিও আশায় থাকি এই একটা দিন খুব ভালো করে পরিষ্কার করব। সব কোনায় কোনায় সব কিছু, বাসনপত্র, ফিল্টার, খাবারের কৌটোগুলো, নতুন পর্দা দিয়ে দেব, ওই আগের পর্দাগুলো খুলে, তো সব কিছুই আমি একদম ভালো করে পরিষ্কার করে নেব। আর কোথা থেকে আসলো এই গন্ডিচা মন্দির মার্জন সেটাও বলবো। ভগবান জগন্নাথ রথের দিন গিয়ে যে গন্ডিচা মন্দিরে থাকেন, সেটা আগের দিন পরিষ্কার করা হয়, কারণ বছরে 9 দিন সেই গন্ডিচা মন্দিরে ভগবান জগন্নাথ গিয়ে থাকবেন। সেই জন্য জগন্নাথের ভক্তরা ভালো করে আগের দিন পরিষ্কার করেন, আর সমস্ত মাঝামাঝি করে রাখেন, ঘাস মন্দিরের আশেপাশে, মন্দির পরিষ্কার খুব ভালো করে করে রাখে। তো সেই স্মরণে ভক্তরা গন্ডিচা মন্দির মার্জনের দিন যারা পুরী গিয়ে করতে পারে তাদের তো খুবই ভালো সৌভাগ্য। আর যাদের পুরী যাওয়া সম্ভব নয়, আশেপাশে কোনো জগন্নাথের মন্দির কিংবা যে কোনো মন্দির, আর সেটাও যদি দুর্ভাগ্যবশত আমাদের ভাগ্যে না থাকে, তাহলে সিংহাসন তো ঘরে ঠিকই থাকে, সিংহাসনটা আমরা ভালো করে পরিষ্কার করে নেব রথের আগের দিন। আর এটাকে বলে গন্ডিচা মার্জন। তো আমি আগের পর্দাগুলো সব খুলে ফেলেছি, ধুয়েও নিয়ে এসেছি। আর এখন আমি নতুন একটা পর্দা লাগাবার। এই যে পর্দাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমি একটা শাড়ি কিনে কেটে কেটে এমন করে একটা ম্যাচিং করেছি। এইরকমভাবে তো কাপড় কিনতে পাওয়া যায় না, তাই আমি করেছিলাম দুই কালারের একরকম থাকে না, কুচির দিকটা আলাদা, ওইটা কিনে করেছি। জগন্নাথকে আমি একটু চান করিয়ে নেব ভালো করে, তাই জলে আমি গঙ্গা জল, অক্রুর, ঘি, মধু, দুধ দিয়ে একটা জল বানিয়ে নিলাম। সেই জলটা দিয়ে এখন আমি জগন্নাথ, বলদেব, সুভদ্রা আর রাধা মাধবকে চান করিয়ে নেব ভালো করে। এই তো আমি সমস্ত সব কিছু সিংহাসন থেকে নামিয়ে রেখেছি। ওমা, সুভদ্রা রানী পড়ে গেল। তো বলদেবকে আমি আগে নিয়ে যাচ্ছি, বলদেবকে চান করাবো। আমি সব কিছু জানালাতেই উঠিয়ে করি, এখানে কাউকে উঠতে দিই না। জায়গাটা একটু সব থেকে একটু আলাদা রাখি, ভগবানকে নিয়ে বসাই, ওটা সব স্পর্শ থেকে দূরে থাকে। আর আমি এখানে বসাবো জগন্নাথকে, আলাদা একটু উঁচু করে আসনটা দিয়ে রাখি, কারণ জগন্নাথ তো ছোট ছোট আর চিত্রপটগুলো তো একটু বড়, তাই একটু উঁচুতে না বসালে বোঝাই যাবে না। আশ্চর্য কথা হচ্ছে, বছরের প্রতি বছরই এরকম ইসের দিনে, বৃষ্টির দিনে, বর্ষাকালে নৃসিংহদেবের ফটোর পিছনে, চিত্রপটের পিছনে এরকম পিঁপড়া এসে ঢোকে। সে কি করে ঢোকে জানি না, শুধু এই চিত্রপটেই এইরকম হয়। তো আমি অনেক হয়ে যায়, কোত্থেকে আসে ওরা, বাচ্চা পারে, ডিম পারে। তো আমি এটা পরিষ্কার করছি, ওদের ঝেড়ে দিয়ে এটা ধুয়ে নিচ্ছি। মনটা খুবই খারাপ, এই কাগজগুলো ভিজে একদম নষ্ট নষ্ট হয়ে যাচ্ছিল প্রায়, আঁচল দিয়ে মুছে নিচ্ছি। তো ওটা শুকাতে দিয়ে আমি জগন্নাথকে জামা কাপড় পরাচ্ছি। বলদেব সুভদ্রা মহারানীকে অলরেডি পরানো হয়ে গেছে, এবার আমি জগন্নাথকে পরাচ্ছি। মালা মুকুট সব কিছু দিয়ে সুন্দর করে সাজিয়ে নেব আমি আমার জগন্নাথ। এই সবাইকে সাজানো হয়ে গেছে, নৃসিংহদেব এখনও শুকায়নি। আর আমার লক্ষ্মী মা, সে কিন্তু সবসময় নারায়ণকে সাথে নিয়ে থাকে। আর আমি একদিন লক্ষ্মীর ব্রত করব, একটা ভিডিও করেছিলাম, সেটা দুর্ভাগ্যবশত ডিলিট হয়ে গেছে। আমি আবার লক্ষ্মীর ব্রত বৈদিকভাবে কি করে লক্ষ্মীর ব্রত করতে হয় সেটা দেখাবো। আমি কোনো কিছুই বাদ রাখিনি, সব কিছু ভালো করে ধুয়ে নিচ্ছি। ফুলগুলো যে দুই পাশে দিয়ে রাখি সিংহাসনে সেটাও ধুয়ে নিচ্ছি। সমস্ত যা আছে সব ধুয়ে ধুয়ে আমি সাজাচ্ছি। আর আমার ঘরে কিন্তু এখন রামও আছে, আমার দিদি এনে দিয়েছিল। আমার দিদি বলতে বৃন্দার পিসি, সে আমাকে খুব ভালোবাসে, অযোধ্যা থেকে রাম এনে দিয়েছিল। আমি এবার নৃসিংহদেবের চিত্রপটটা শুকিয়ে গেছে, আমি মোটামুটি শুকিয়ে আছে, আমি সেট করছি। সেট করতে গিয়ে যেই পিনগুলো আছে দুটো ভেঙে গেল, সেটাও মনটা খুব খারাপ হয়ে গেল। যে যে দুটো ছিল সে দুটো দিয়ে জয় নৃসিংহদেব। এবার ধরবো আমার যেখানে ই থাকে, ভাগবত থাকে সেই জায়গাটা। তো আমি ভগবানকে সাজিয়ে গুছিয়ে তুলে রেখে দিয়েছি। এইবার সেই সব কিছু নামাচ্ছি, নামিয়ে আমি ভালো করে পরিষ্কার করে নেব। আমার কিন্তু ধুলাতে অনেক অ্যালার্জি, আমি কিছু ঝাড়লে, কিছু ধুলার কাজ করলে সবসময় মাস্ক লাগিয়ে নেই, কিন্তু আজকে আর আমি মাস্ক লাগাইনি। যত অ্যালার্জি হোক, সে ভগবানের ধুলি আমার হোক অ্যালার্জি, সেটাতে একটা আলাদা আনন্দ। আমি মাস্ক পরিনি, পরলাম না, ভালো লাগলো না পরতে। সব কিছু পরিষ্কার হয়ে গেছে। এবার ভাগবত যে রাখি আমি, এইটা একটু পরিষ্কার করে নিয়ে গুছিয়ে ভাগবত আমি আবার আগের জায়গায় তুলে দেব। নতুন একটা কাপড় দিয়েছিলাম, আগে ছিল সাদা, সেই রং করেছিলাম আমি হাতে, তো এটা একটা রুমালের মধ্যে দিয়ে দিলাম। যেই দিকে আমি একটু উঁচুতে প্রসাদটা দিই প্রতিদিন, সেই জায়গাগুলোও পরিষ্কার করে নিচ্ছি ভালো করে।
এবার তুলসীপত্র দিয়ে নেব। আর আমি কেন পঞ্চতত্ত্বকেই দেখালাম, দেখো এইভাবে তুলসীপত্র দিতে হয়। পঞ্চতত্ত্ব সবার চরণে কিন্তু দিতে নেই, যারা বিষ্ণুতত্ত্ব তাদেরকেই শুধু তুলসীপত্র দিতে হয়। আর বলদেব জগন্নাথকেও আমি তুলসীপত্র দিয়ে দিলাম। আর নৃসিংহদেবের জন্য আমি সবসময় একটু বেশি তুলসীপত্র রাখি। সচন্দন তুলসীপত্রং শ্রী নৃসিংহ দেবায় নমঃ। আমার একটু বেশি, সবার থেকে পরিমাণে বেশি দিলে ভালো লাগে। ভাগবতেও আমি ফুল তুলসী দেই প্রতিদিন, আপনারাও দেবেন। এবার একটু ভগবানকে সাজাবো। আমার অ্যালামান্ডা গাছে এখন খুব ফুল দিচ্ছে, আর আমার কিন্তু তিনটা কালার আছে, একটা হলুদ, আর একটা হচ্ছে ঘিয়ে ঘিয়ে কালার, আর একটা পার্পেল। তো তিনটা আমি অ্যালামান্ডাগুলো আলাদা করে নিচ্ছি, কারণ আমার যে সিঁড়ির মতো সিংহাসন, সে আমি এক এক রকম কালার করব। উপরের সিঁড়িটা ভগবান রাধা মাধবের জায়গাটা হবে অ্যালামান্ডা লুক। তারপরে যে আমি ফুলগুলো দেবো সেটা বলছি, আমি আগে অ্যালামান্ডা ফুলগুলো দিই। আর আমার বাগানটা সব সময়ই এই রকম, যেই ফুলই আছে কখনোই আমার একটা কালার না, ওই ফুলের যে কটা কালার থাকে। এবার যেখানেই যেতে হয়, অনলাইন হোক, নার্সারি হোক, খুঁজে খুঁজে আমি সব কটা কালারই মানে সংগ্রহ করার চেষ্টা করি। এটা আমার একটা নেশা ফুলের। আজ এটার কিন্তু আরেকটা কালার আছে, আমার মাথায় আছে, আমি দেখেছি একদিন ভ্যানে, আনা হয়নি। আর একটু ছোট সাইজের একদম ডিপ ডিপ পিঙ্ক, একদম রানি গোলাপি আছে না, ওই রকম। তো আমি এখন তিনটা কালারেরই উপরে দিয়ে দিলাম রাধা মাধবের জায়গায়। তো এইবার নিয়েছি সাদা ফুল, এটাকে অনেকে অনেক নাম বলে, চাপা, তারপর অনেক নাম, নাকচাপা, এটার ইংরেজি নামটা হচ্ছে প্লুমেরিয়া, আমি সেটাই বলি। তো এই জগন্নাথ পঞ্চতত্ত্ব জগন্নাথ আর নৃসিংহদেব, এই লুকটা হবে এইরকম সাদা ফুলে, সাদা সাদা ফুলে একদম ভরে দেব আমি। তো এইগুলোর মধ্যেও আমার কিন্তু অনেকগুলো কালার আছে, পাঁচ ছটা, আরও বেশি আছে। আমি সংগ্রহ করতে পেরেছি পাঁচ ছটার মতো কালার। আর আমি ওইগুলোর চেষ্টায় আছি, বাকি সবগুলো আমি সংগ্রহ করবো। আর আমি কিন্তু ফুল সুন্দর লাগবে, গাছে রেখে দিতে হবে, লোকে দেখবে, সেই জন্য কখনো ফুল গাছ বসাই না। আমার ফুল গাছ বসানোর টার্গেট, আমি ভ্যারাইটিস ফুল দিব, পুজো দেব, ভগবানের চরণে নিত্য নতুন ফুল দেব। এবং আমার সিংহাসন কিন্তু কখনোই ফুল কম থাকে না। আছে না, শীতের দিনে ফুল ফোটে, গাঁদা ফোটে, এই সেই ফোটে, তারপর সামারের দিনে ফোটে না, না, আমার কিন্তু ওইভাবে সেট করে ফুল গাছ বসানো, সারা বছর আমার সিংহাসন এমন করে ফুল দিয়ে ভরা থাকে। তো নিচের গুরু পরম্পরা, ষড়গোস্বামী গুরু পরম্পরা, আর ওই লালগুলো কিন্তু জবা নয়, ওটা হচ্ছে টমেটো জবা, জানি না এই সরি, টমেটো পদ্ম। আর এই পদ্ম কিন্তু আমার অনেক।